সঠিকভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন না করতে পারলে কিন্তু অনেকেরই রিজেক্ট হয়ে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে একদম সঠিক নিয়মে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমত কি করবেন, চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপের মধ্যে। সিম্পলি আমি চলে আসছি আমাদের ফেসবুক অ্যাপের মধ্যে। তারপরে আপনি আপনার ফেসবুকের পেজটুকু সিলেক্ট করে নেবেন। আমি কিন্তু অলরেডি পেজটিকে সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর এখন আপনি যা করবেন, দেখুন শো করছে ডান দিকে এই যে উপরে, সিম্পলি আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। আপনি কি করবেন, সেটিংসের মধ্যে ক্লিক করবেন। একদম ওপরে দেখতে পাবেন সেটিংস অপশানটা শো করছে, এই যে সেটিংস। সিম্পলি আপনি এই সেটিংসের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি সেটিংসে ক্লিক করে দিই ফার্স্ট অফ অল। এরপর কিন্তু সেটিংস অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখন আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন স্ক্রল করে। দেখুন একটা অপশান পাবেন যার নাম হচ্ছে, দেখতে পাবেন এখানে পেজ সেট আপ বলে, এই দেখতে পাচ্ছেন শো করছে অপশানটা পেজ সেট আপ। সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিই। এরপর দেখবেন পেজ সেট আপে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি সবার প্রথমে ক্লিক করবেন, দেখুন শো করছে নাম যে অপশানটা, এখানে জাস্ট আপনাকে এই জায়গার মধ্যে একটা ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করে দেবেন। এখন দেখতে পাবেন আপনি কিন্তু আপনার ফেসবুক পেজের নামটা ঠিক এই জায়গার মধ্যেই শো করবে। সিম্পলি আপনি কী করবেন, এই জায়গায় ক্লিক করে নামটাকে কেটে দেবেন। যেমন আমি ক্লিক করলাম, এরপর আমি নামটাকে কেটে দিচ্ছি। যেমন এখানে লেখা আছে আমাদের টেক সুমন, আমি সিম্পলি কী করবো, জাস্ট সুমন টেক করে দেবো। সিম্পলি আমি সুমন তারপরে করে দিচ্ছি টেক টেক। ওকে, তো আমি এই নামটা লিখলাম। এখন আপনার নামটুকু পরিবর্তন করার পর আপনি কী করবেন, রিভিউ চেঞ্জ অপশানটাতে একটা আপনি ক্লিক করে দেবেন। এই যে রিভিউ চেঞ্জ দেখতে পাচ্ছেন এখানে, সিম্পলি এখানে একটা ক্লিক করতে হবে, তো আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তো গাইস এখানে কিন্তু কিছু লেখা আছে, আপনাদের বলে দিই কী লেখা আছে। এখানে বলছে যে যদি আপনি নামটা একবার চেঞ্জ করে ফেলেন তাহলে কিন্তু আপনি আবার নাম চেঞ্জ করতে পারবেন 60 দিন পরে। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সম্পূর্ণ। ওকে, তার জন্য আপনি ভেবেচিন্তে নামটাকে চেঞ্জ করবেন আপনার ফেসবুক পেজের। তো গাইস ফাইনালি কিন্তু আপনার নামটা ঠিকঠাকভাবে লেখা হয়ে গেলে এখন আপনি কী করবেন, একদম নিচে দেখতে পাচ্ছেন শো করছে এই যে সাবমিট ফর অ্যাপ্রুভাল। সিম্পলি আপনি এই জায়গার মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি, জাস্ট এখানটাতে আপনাকে ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করার পর কয়েক সেকেন্ড আপনি ওয়েট করবেন। আমরা কিন্তু ফেসবুক পেজের নামটাকে চেঞ্জ করার জন্য অ্যাপ্রুভাল করে দিয়েছি। তো গাইস এখানে কিন্তু অনেকের ক্ষেত্রে 3 দিন লাগতে পারে, বা কারো ক্ষেত্রে 1 ঘন্টা, বা কারো ক্ষেত্রে 4 ঘন্টা, 5 ঘন্টা বা একদিন। তো গাইস এভাবে কিন্তু নামটা অনেকেরই চেঞ্জ হয়, কিন্তু এখানে ম্যাক্সিমাম টাইম দিচ্ছে আমাদেরকে ফেসবুক 3 দিন। মোটামুটি আপনাদের 3 দিনের মধ্যে কিন্তু 100% আপনার ফেসবুক পেজের নামটা পরিবর্তন হয়ে যাবে। তো গাইস এখন নতুন নিয়ম হচ্ছে এটাই, তার জন্য আপনাকেও আর কি ভয় পাবেন না, কোনো রকম সমস্যা নেই আপনার ফেসবুক পেজের মধ্যে। অবশ্যই আপনার নাম চেঞ্জ হবে, কিন্তু আপনাকে 3 দিনের মধ্যে ফেসবুকের টিম অটোমেটিকলি নামটা চেঞ্জ করে দেবে। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।